বেসামরিক প্রশাসনের জেলা প্রশাসক ডিসি নিয়োগের ভয়াবহ আর্থিক কেলেঙ্কারির তথ্য ফাঁস হয়েছে। অভিযুক্ত সিনিয়র সচিব মোখলেছুর রহমান প্রকাশিত সংবাদের প্রসঙ্গে বলেন, ফ্যাক্ট নিউজ। বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব দাবি করেন। সিনিয়র সচিব আরও বলেন, আমার মোবাইল হলো স্যামসাং, তারা যেটি শো করেছে সেটি হলো আইফোন। আইফোন কি আমি ব্যবহার করি? আমি ব্যবহার করি স্যামসাং। ওনারা কে কি দেখালো ওনাদের জিজ্ঞেস করবেন, আমি এটার বিষয়ে কিছুই জানি না। প্রসঙ্গত, সাম্প্রতিক একটি দৈনিক পত্রিকার প্রতিবেদনে ফাঁস হওয়ার স্ক্রিনশটগুলোতে মোখলেস এবং জিয়াউদ্দিনের মধ্যে ডিসি নিয়োগের নিয়ে বেশ কিছু পরিকল্পনা হয়। তারা নির্দিষ্ট কিছু ব্যক্তিকে ডিসি হিসেবে নিয়োগ দিতে পরামর্শ দেন এবং সেই নিয়োগের জন্য আর্থিক সুবিধাও নেওয়া হয়। উল্লেখ্য, এই কেলেঙ্কারিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়ার সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান এবং যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আহমেদ ও আলী আজম সরাসরি জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে বলে জানা যায়।